লতের মধ্যে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হয়। দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা পটল।
বা বৃষ্টির হাত থেকে আমরা কি কৌশলে আমাদের ফসলকে রক্ষা করি সেটাই তোমার
এবং অতিরিক্ত মাত্রায় ফসলটা ধরতে পারে প্রত্যেকটি জিনিস। প্রিয় বন্ধুরা,
দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে না বলতে কিন্তু চলে আসলো বৃষ্টি।
পাতা কিন্তু সবুজের পরিবর্তে কিন্তু হলুদ হতে যাচ্ছিল। বন্ধুরা, বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কিন্তু আশ্রয় নিলাম আমাদের একটা ছোটখাটো ঘর।
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি কৃষিকাজের নতুন ভিডিও। আজকের ভিডিওটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা দেখার আগে দেখে নাও একবার ওয়েদারটার অবস্থা। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একদম সকাল সকাল চলে আসলাম কৃষি জমিতে। দেখতে পাচ্ছ, তো এখন কিন্তু এই যে সকাল সকাল কিন্তু আমরা এসে কিন্তু আজকে কিন্তু আমাদের এখানে বাজার বার, সোমবার আর শুক্রবার আমাদের এখানে কিন্তু বাজার বসে। আমাদের জমির মধ্যে যত পরিমাণ ঝেঙা ছিল সেই ঝেঙাগুলা কিন্তু পেরে বাজারে নিয়ে চলে গেলাম প্রিয় বন্ধুরা। আর আজকে এত পরিমাণ তুফান আর এত পরিমাণ বৃষ্টি চলে আসলো সকাল সকাল বন্ধুরা, আমরা কোনো মতে বৃষ্টি একদম ভিজে তারপরে কিন্তু ফসলটা নিয়ে গেলাম বাড়িতে। তারপরে অনেকক্ষণ পর কিন্তু যখন বৃষ্টিটা কমলো তখন কিন্তু বাজারে নিয়ে যেতে পারলাম। তারপর কিন্তু আবারও চলে আসলাম কৃষি জমিতে কাজ করার জন্য। তো বন্ধুরা, তোমাদের তো বারবারই বলে থাকি, পটল গাছের কিন্তু বিশেষ করে লটটা তুলে দেবে। যত পরিমাণ লত তুলে দেবে তত পরিমাণে কিন্তু তোমাদের জমিতে কিন্তু সুন্দর করে ফসলটা চলে আসবে। কারণ বন্ধুরা, এই লতগুলা যদি অনেক লাম অনেক লম্বা হয়ে যায়, দেখতে পাচ্ছ এই লতগুলা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। এই লতগুলা যদি মাটিতে পড়ে থাকে, এই লতের আগাটা যদি মাটির সংস্পর্শে চলে যায় তাহলে কিন্তু এই যে লতটা দেখতে পাচ্ছ, এই লতটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমাদের বারবারই বলে থাকি প্রিয় বন্ধুরা, লতগুলা কিন্তু সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তুলে দেবে। কারণ বন্ধুরা, এই লতের মধ্যে কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হয়। দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা পটল, এখনও কিন্তু পটলটা অনেক বড় হওয়ার বাকি রয়েছে। প্রত্যেকটি লতের মধ্যে কিন্তু নতুন নতুন ফসল চলে আসে। তার জন্যই প্রত্যেক দিন তোমাদের বলে থাকি প্রিয় বন্ধুরা, লত সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তুলে দেবে। তো আজকে দেখতে পাচ্ছ হাওয়ার পরিমাণে কিন্তু আমাদের অনেক অনেক লত কিন্তু পড়ে গেল। তার জন্য কিন্তু আজকে চলে আসলাম লত তোলার উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, আজকের পরিবেশটা কিন্তু অত্যন্ত অত্যন্ত খারাপ। যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে প্রিয় বন্ধুরা। কারণ সকালবেলা যখন আমরা ফসল পাড়তে এসেছিলাম বাজারে নিয়ে যাওয়ার জন্য, তখনও কিন্তু বৃষ্টির মধ্যে একদম ভিজে গিয়েছি। বৃষ্টির মধ্যে কিন্তু ফসলটা আমাদের কাটতে হয়েছে, না হলে কিন্তু আমাদের ফসলের ক্ষতি হয়ে যাবে। তার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা, তো বৃষ্টির জন্য বা বৃষ্টির হাত থেকে আমরা কি কৌশলে আমাদের ফসলকে রক্ষা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো
প্রিয় বন্ধুরা, তোমাদের দেখানোর জন্য কিন্তু ফাইনালি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এই যে কৌশল বা এই যে পদ্ধতিটা অবলম্বন করেছি তার জন্য কিন্তু আমাদের যে গাছগুলা কিন্তু অনেক অনেক সুরক্ষিত রয়েছে। তো বন্ধুরা, এই যে পদ্ধতিটা শুধুমাত্র যে আমরাই অবলম্বন করে থাকি সেটা কিন্তু না, আমার গুরুজনরা যারা দীর্ঘদিন ধরে কৃষিকাজ করে আসছে তারাও কিন্তু এই পদ্ধতি বা এই কৌশলটা অবলম্বন করে থাকে তাদের ফসলকে রক্ষা করার জন্য। তো যেহেতু প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, ভাবলাম এই জিনিসটা শেয়ার করা দরকার। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই গাছের গুঁড়ির মধ্যে কিন্তু জলটা আর জমে রয়েছে না। যদি বন্ধুরা গাছের গোড়ার মধ্যে সব সময় জলটা জমা থাকতো তাহলে কিন্তু আমাদের গাছটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার বা মরে যাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকতো। তো আমরা কিন্তু এই যে কৌশলটা অবলম্বন করেছি, এই কৌশলটার ফলে কিন্তু আমাদের জলটা কিন্তু ড্রেনের মধ্যে কিন্তু জমা রয়েছে, গাছের গোড়ার মধ্যে কিন্তু যায়নি। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা। তো এই কৌশলটি কিন্তু বৃষ্টির দিনে অবশ্যই অবশ্যই অবলম্বন করবে। যদি তোমাদের বৃষ্টির হাত থেকে তোমাদের ফসলকে তোমরা রক্ষা করতে চাও তাহলে কিন্তু এই কৌশলটা প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই অবলম্বন করবে। আমি তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, যাতে তোমাদের ফসলটা আমাদের মতো সুরক্ষিত থাকে।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি যাতে তোমরা নতুনভাবে এবং সঠিক পদ্ধতিতে সঠিক সময়ে কৃষিকাজটা করতে পারো, বা আমরা কি করে কৃষিকাজ করি প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তার জন্য প্রিয় বন্ধুরা, যারা নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। কারণ বন্ধুরা ভিডিও আপলোড করা মাত্রই যাতে তোমাদের সামনে আমার ভিডিওগুলো পৌঁছায় আর তোমরাও যাতে অনেক অনেক জিনিস জানতে বা বুঝতে পারো। আর আমি চাইছি আমরা কি করে কৃষিকাজ করি সেটাও তোমরা দেখতে পারো, যাতে তোমরা সঠিক সময়ে কৃষিকাজ করে আমাদের মতো অনেক অনেক মুনাফা অর্জন করতে পারো।
প্রিয় বন্ধুরা, শুধুমাত্র যে ঝেঙা জমিতে আমরা এই পদ্ধতি বা এই কৌশলটা অবলম্বন করেছি সেটাও কিন্তু নয়, প্রত্যেকটি জমিতে কিন্তু আমরা এই কৌশলটা অবলম্বন করেছি যাতে বৃষ্টির হাত থেকে আমাদের ফসলকে আমরা রক্ষা করতে পারি। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু অনেক অনেক জল জমে রয়েছে। জলটা কিন্তু বন্ধুরা ড্রেনের মধ্যে জমা রয়েছে, আমাদের যে গাছের গোড়ার মধ্যে কিন্তু যায়নি। তার ফলে কিন্তু আমাদের গাছটা কিন্তু খুবই সুরক্ষিত রয়েছে। কারণ বৃষ্টির জল কিন্তু সবসময় যদি গাছের গোড়ার মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু জলটা গাছটাকে নষ্ট করে দিতে পারে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা কি কৌশল অবলম্বন করেছি যাতে আমাদের ফসলটাকে আমরা রক্ষা করতে পারি বৃষ্টির হাত থেকে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর করে বন্ধুরা ফসলও চলে আসলো। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, এই যে ফুলটি দেখতে পাচ্ছ, ফুলের পুরুষ গাছের সঙ্গে কিন্তু মহিলা গাছের ফুল অবশ্যই অবশ্যই সংস্পর্শ করাবে, যাতে তোমাদের জমিতে খুব সুন্দর করে এবং দ্রুত পদ্ধতিতে এবং অতিরিক্ত মাত্রায় ফসলটা ধরতে পারে। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তোমাদের কাছে বন্ধুরা একটি অনুরোধ থাকবে, আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো অন্য অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিও দেখতে পারে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখন কিন্তু ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে না বলতে কিন্তু চলে আসলো বৃষ্টি। তো বন্ধুরা বৃষ্টিটা কিন্তু অনবরত চলছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি এটা বুঝতে পারছি না। তো এই দেখো সামনে দেখতে পাচ্ছ বৃষ্টিটা কিন্তু অনবরত চলছে। তো এখন কিন্তু আমি আর ভিডিও করতে পারবো না। তো বৃষ্টিটার কিন্তু অনেক অনেক দরকার ছিল, কারণ বন্ধুরা এক সপ্তাহের মধ্যে এত পরিমাণ রৌদ্র, এত পরিমাণ গরম ছিল, যার কারণে কিন্তু প্রত্যেক কৃষক ভাইদের যে গাছগুলো লাগিয়েছিল সেই গাছটা কিন্তু প্রায় নষ্ট হতে শুরু করে দিয়েছিল। দেখতে পাচ্ছ আমাদের গাছের ঝেঙে গাছের পাতা কিন্তু সবুজের পরিবর্তে কিন্তু হলুদ হতে যাচ্ছিল।
শুধুমাত্র রৌদ্রের প্রভাবে, গরমের প্রভাবে। তো তার জন্য কিন্তু বৃষ্টিটা চলে আসলো। এখন কিন্তু প্রত্যেক বাইরে কিন্তু অনেক অনেক লাভ হবে এই বৃষ্টিটার কারণে। তো বন্ধুরা চলো এখন চলে যাবো বাড়িতে, কারণ আজকে আর কাজ করতে পারবো না। ওয়েদারের অবস্থা খুবই খুবই খারাপ, কখন আবার বৃষ্টিটা অতিরিক্ত পরিমাণে চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু সেম পদ্ধতি বা সেম কৌশল অবলম্বন করেছে বৃষ্টির হাত থেকে গাছকে রক্ষা করার জন্য।
তার
দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, ড্রেনগুলা দিয়েছে যাতে বৃষ্টির যে জলটা লেগে থাকে এই জলটা যাতে গাছের গোড়াতে সবসময় জমে না থাকে, তার জন্য কিন্তু এই ড্রেন সিস্টেমটা করে দিয়েছে। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা শেয়ার করি, তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবে। আর আমার তরফ থেকে সকলের জন্য সবসময় থাকবে প্রিয় বন্ধুরা ভালোবাসা। তো বন্ধুরা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কিন্তু আশ্রয় নিলাম আমাদের একটা ছোটোখাটো ঘর। তো আশা করি যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো এই ঘরের সম্বন্ধে, কারণ আমি ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো ছোটোখাটো কিন্তু আমাদের ঘর বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। তো বন্ধুরা এখন চলে যাবো বাড়িতে, না হলে হঠাৎ করে যখন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি চলে আসবে তারপর কিন্তু বাড়িতে যেতে পারবো না। দেখতে পাচ্ছ কত পরিমাণ জল লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাইকে নমস্কার, সবাইকে ভালোবাসা, এই কথা বলে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা।